ও, তুমি চলে এসছো?
হ্যাঁ, চলে এসেছি।
তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
বলো, কি বলবে?
আমি আর তোমার মা বাবা ভাই বোনের সাথে একসাথে সংসার করতে পারবো না।
কেন, কি হয়েছে?
দেখো, আমি রোজ সকালবেলা উঠতে হবে, সব কাজ আমাকেই করতে হবে, আমি করতে পারবো না। সবার কাপড় কাচো, এত এত করে রান্না করো, বাসন মাজো, ওসব আমি পারবো না করতে। কেন আমি সবসময় একা করতে যাব? বাড়িতে কি আর কেউ নেই? আমি কেন একা সবসময় করতে যাব? পারবো না আমি, আমাদের এসব হবে না।
দেখো, তুমি না যৌথ ফ্যামিলির মেয়ে, তাহলে তোমার মুখ থেকে এই কথা মানায় না। আমরা বাবা মা ভাই বোন সবাই একসঙ্গে থাকি, এখন তুমি বলছো এদের নিয়ে থাকবে না, এরকম তো হতে পারে না। আমি এতে একমত নই।
দেখো, তুমি কি করবে সেটা তোমার সিদ্ধান্ত, তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। হয় আমার সাথে থাকবে, নইলে নিজের ফ্যামিলির সাথে থাকবে, নইলে আমাকে বাদ দাও, ছেড়ে দাও আমাকে তুমি।
তোমার মুখে এই কথা বলতে বাঁধলো না? তোমার মা কি তোমাকে এ শিক্ষা দিয়েছে? না তোমার মা তোমার বাবাকে নিয়ে আলাদা থাকে, তারা তো সবাই একসাথেই থাকে, তা তুমি কেন এরকম করছো?
আমি এত কিছু শুনতে চাই না। হয় তুমি তোমার মা বাবার সাথে থাকো, নইলে আমার সাথে চলো। তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে।
আজকে যদি তোমার দাদা বৌদি তোমার মা বাবাকে বলে তাদেরকে দেখবে না, তার সঙ্গে থাকবে না, তোমার কি এটা ভালো লাগবে? তা তুমি কি করে আমার কথাটা বলতে পারলে? একবার ভাবলে না, না মুখে আটকালো না তোমার?
দেখো, আমার মা বাবা কি করবে সেটা তাদের পরিবারের ব্যাপার। তুমি যদি আমার সাথে একান্তে থাকতে চাও তো আমার সাথে চলো ভাড়া বাড়িতে, নইলে তুমি তাদেরকে নিয়ে থাকো, তোমার মা বাবাকে নিয়ে। আমি চললাম।
কিছু কিছু মেয়েরা থাকে যাদের জন্য একটা হাসি খুশি সুখী পরিবার পুরো নষ্ট হয়ে যায়। তারা কখনোই শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মেনে নিতে পারে না।